চলতি বছরের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফল ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে, আর আপনারা সকলেই অনেক কৃতি ছাত্র ছাত্রীদের কাহিনী শুনেছেন। কিন্তু আজ কথা বলবো এক লড়াকু বাবা মা এবং তার এক প্রতিবন্ধী ছেলের কথা আপনাদের সামনে তুলে ধরব। গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত পাঁচ নম্বর ওয়ার্ডের বাউরিয়ার ভাষাপাড়ার বাসিন্দা শেখ রাজিবুল ইসলাম। রাজিবুল নব্বই শতাংশ প্রতিবন্ধী ছাত্র। বাউরিয়ার খাজুরি হাই স্কুলের ছাত্র রাজিবুল। আর সেই রাজিবুল এবছর মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল করে সাড়া ফেলে দিয়েছে। রাজিবুল প্রতিবন্ধকতার জন্য লিখতে পারে না, তাই মাধ্যমিক পরীক্ষায় রাইটার নিয়ে পরীক্ষা দেয় সে। মাধ্যমিক পরীক্ষায় তার মোট প্রাপ্ত নম্বর দুশো অষ্টআশি, বাংলায় উনচল্লিশ, ইংরেজিতে ষাট, অঙ্কে পঁয়ত্রিশ, ভৌতবিজ্ঞানে ছত্রিশ, জীবনবিজ্ঞানে একচল্লিশ, ইতিহাসে আঠাশ, ভূগোলে উনপঞ্চাশ নম্বর পেয়েছে সে। Overall grade B. সে প্রতিবন্ধকতার জন্য রোজ স্কুলে যেতে পারত না, বাড়িতে ছিল না কোনো গৃহ শিক্ষক। তা সত্ত্বেও তার এই সাফল্যে উৎসাহিত আরও অনেক রাজিবুলদের। তবে তার বাবা শেখ মহিবুর আলী ও মা শেখ রাবেয়া বেগমের অবদান কৃতিত্বের দাবি রাখে। অনেক সময় আমরা প্রতিবন্ধী ও স্পেশাল চাইল্ডদের আড়াল করে রাখি, সেই জায়গায় বাবা মা সমাজকে দেখিয়ে দিয়েছে স্পেশাল চাইল্ডদের একটু উৎসাহ দিলেই তারা প্রমাণ করতে পারবে তারা কারোর থেকে কোনো অংশে কম নয়। রাজিবুলের বাবা শেখ মহিবুর আলী জানান, বাউরিয়ার খাচুরি হাই স্কুলের শিক্ষক শিক্ষিকারা রাজিবুলকে খুবই সাহায্য করেছেন। রাজিবুল বেশিরভাগ সময় পড়াশোনা নিয়েই থাকে। পড়াশোনা ছাড়া টিভি দেখতে ভালোবাসে। রাজিবুল ফোন ব্যবহার করতে ভালোবাসে, তবে সে নাক দিয়েই ফোন ব্যবহার করে। তার একটা ইউটিউব চ্যানেলও আছে। রাজিবুল, তোমাকে আমার কলমের পক্ষ থেকে আগামী দিনের জন্য অনেক অনেক অভিনন্দন। তুমি এভাবেই সব প্রতিবন্ধকতাকে জয় করে এগিয়ে যাও।
ঘরে কি সবসময় পড়াশোনার মধ্যে থাকে না অন্য কিছু করে?
হ্যাঁ, পড়াশোনা।
হ্যাঁ, পড়াশোনা সবসময় পড়াশোনা করে।
ফোন ফোন ঘাঁটে।
এখন বড় হয়ে একটু ফোন নিয়েছে, আগে সবসময় খাতা পেন, আগে পেন্সিল, একদম ছোটোবেলায় পেন্সিল নিয়ে থাকতো, তারপরে খাতা পেন নিয়ে।
হুম। আচ্ছা, ঘরে কি গৃহশিক্ষক পড়াতে আসেন?
না না,
যা পড়েছো সব নিজেই?
ওর মা পড়াতো, আমি পড়াতাম।
নিজে আমরা আছে।
হ্যাঁ, ছেলে যে এরকম রেজাল্ট করেছে এত সমস্যার মধ্যেও, মা হিসাবে কেমন লাগছে?
ভালো লাগে।
আগামী দিনে কেউ পড়া চালিয়ে যাবে?
হ্যাঁ।
স্কুলে কীভাবে নিয়ে যেতেন আপনি?
স্কুলে আমি ওই চাগিয়ে সাইকেলে বসিয়ে, সিটে বসিয়ে, আমি কেরিয়ারে বসে এক হাত দিয়ে ধরে এক হাত দিয়ে চালিয়ে নিয়ে যেতাম।
এই যে এত কষ্টের মধ্যেও পড়াশোনা চালিয়ে যাচ্ছে, একটা নিয়ে যাবে নিয়ে আসে, এবং ঘরে কোনো গৃহশিক্ষক নেই, স্কুলও রোজ যেতে পারতো না, তারপরেও এরকম একজন রেজাল্ট, কী বলবেন?
হুম। আমি পড়াতাম, আর ও অনলাইনে এ ফোন ফোন ব্যবহার করে, ও নাক দিয়ে ফোন ব্যবহার করে।
আচ্ছা।
ও অনলাইনে ওগুলো দেখতো, এবং আমার সেজদার একটা মেয়েও একসঙ্গে মাধ্যমিক দিল, তো সে এর কাছে এসে পড়তো।
আচ্ছা। আচ্ছা।
এগুলো ভালো, মা ওর ব্রেনটা খুব ভালো, মানে ও ক্যাপচার করে রাখতো ওগুলো। ওই আমার সেজদার মেয়ের কাছ থেকে শুনে শুনে সেও মাধ্যমিক দিয়েছে তো।
হুম।
হুম।
রাইটার নিয়েছিল মা?
রাইটার নিয়েছিলাম, বাউরিয়া গার্লসেরই রাইটার করে দিয়েছিলেন মাস্টারমশাইরা, বাউড়িয়া গার্লস।
আচ্ছা, তাহলে ভবিষ্যতে কি পড়াশোনা চালিয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ, মাস্টারমশাইরা বলছেন যে আপনি ইলেভেনে ভর্তি করুন, উচ্চ মাধ্যমিকটা দিক, আমরা সহযোগিতা করব। আপনি যেভাবে ফাইভ থেকে দেখছি যেভাবে পরিশ্রম করছেন, নিয়ে আসছেন, এরকম কোনো মা বাবা তো করবে না। দেখ, আপনি যখন করছেন আমরা সহযোগিতা করব, আপনি আবার ভর্তি করে দিন, উচ্চ মাধ্যমিকটা অন্তত দিক।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।